শুভ বিকেল বন্ধুরা, আজ আমি ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। এখন আমি করছি সুজি। রিজু গোলা রুটি খেতে চেয়েছে, ভাবলাম গোলা রুটি কী দিয়ে দেবো, তার সাথে একটু সুজি করে নিই। সুজিটা অনেক দিন থেকেই ঘরে ছিল, সেটার মধ্যে আবার পোকা ধরে যাবে, তাই সুজিটা করে নিচ্ছি। আর সুজি কিন্তু আমি ঘি দিয়ে একটু ভেজে নিচ্ছি। এই যে দেখো গোলা রুটি যে করব সেই গোলাটা তৈরি করে রেখেছি এখানে। আর এই যে দুধ আছে, এটা দিয়ে আমি সুজি করে নেব। সুজি করা আমার হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। এই কড়াইতে আবার আমাকে রান্না করতে হবে, তাই এটা ঠান্ডা হয়ে গেলে অন্য বাটিতে নামিয়ে রেখে কড়াইটা একটু মেজে নিতে হবে। আর এই যে দেখো গোলা রুটি আমি বসিয়ে দিয়েছি। প্রথমে একটা ভেজে রিজুকে দিয়ে আসবো, তারপরে বাকিগুলো ভেজে নেব। রুটি করা আমার হয়ে গেছে, দেখো এখানে দিয়ে দিয়েছি। আর পাশে দিয়ে দিচ্ছি সুজি, তার সাথে একটা মিষ্টি আর একটা কলা দিয়ে দেব। এই যে দেখো এগুলো দিয়েই ও রুটিটা খেয়ে নেবে। সস দিয়ে খেতে বেশি ভালোবাসে। আমি আবার বললাম যে সুজি দিয়ে খাও, কলা দিয়ে মিষ্টি দিয়ে দেখো বেশ ভালো লাগবে খেতে। রিজুকে খেতে দিয়ে আমিও খেয়ে নিয়েছি। আজকে আমারও খুব খিদে পেয়েছিল, কারণ দুপুরবেলা না ভাত খাইনি। দুদিন হলো দুপুরে না খেতে ইচ্ছে করে না আমার, জানি না কেন এমন হয়েছে, হয়তো অতিরিক্ত গরমের কারণে এরকম হয়েছে, দুপুরে খেতে পারি না ভাত, তাই রুটিটা খেয়ে নিয়েছি। এবার রান্নাঘরে এসে দেখো চচ্চড়িটা আমি করে নিলাম। এখন করে নেব মাছ। মাছটা একটু পরে করব, জলে আমি ভিজিয়ে রেখেছি, এটা একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই বাটিতে দেখো বেগুন আলু কেটে রেখেছি। মাছের ঝোলটা বেগুন আলু দিয়েই হবে, ধনেপাতা থাকলে ভালো হতো। ধনেপাতা দিয়ে বেগুন আলু দিয়ে মাছের ঝোল করলে ভীষণ ভালো লাগে খেতে, কিন্তু নেই, ধনেপাতা শেষ হয়ে গেছে, কিছু করার নেই। আর এই যে সবজিগুলো ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, এগুলো এবার ফ্রিজে ভরে রাখলাম। আর রিজুর বাবা অফিস থেকে চলে এসেছে। অফিস থেকে আসার পথে এই যে চপ নিয়ে এসেছে, বলল যে মুড়ি দিয়ে খাবে, আর আমি চা বসিয়ে দিলাম। চাটা হতে থাকুক, ততক্ষণে আমি রিজুকে কাজু বাদাম দিয়ে আসি। আর রিজুর বাবা বলল যে আমি আমন্ড খাবো, আমন্ড দাও, তো দুটো কৌটাই আমি দিয়ে দিলাম, যে যেটা খেতে ভালোবাসে খেয়ে নেবে।
এবার চপগুলো প্লেটে বেড়ে নিলাম। এটা রিজুর জন্য নিয়ে যাচ্ছি, মনে হয় খাবে না, কারণ বিকেলেও খেয়েছে গোলা রুটি, এখন দুটো চপ খাবে না। আর যে কথা বলা সেই কাজ, বললো যে মা আমি দুটো চপ খাবো না, আমার পেট ভর্তি আছে। তো আমি আবার চপটা ফিরিয়ে নিলাম, আর সস চাইলো চপের সাথে, সেটাও একটু দিয়ে দিলাম। এবার ও খেয়ে নিক। আর রিজুর বাবা খাবে মুড়ি, তাকে মুড়ি মেখে দিলাম আর তার সাথে দুটো চপ দিয়ে দিয়েছি। বলল যে মুড়ি বেশি হয়ে গেছে। আমি আবার বললাম যে চিন্তা কি, আমি তো আছি, আমিও খাবো, আগে চা নিয়ে আসি তারপর খাবো। তো দেখো চা করা আমার হয়ে গেছে। চা নিয়ে এসে দুজনে মিলে চা মুড়ি চপ খেয়ে নিলাম। এবার আমি চলে এসেছি রান্নাঘরে। মাছটা ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছটা ভালো করে ভেজে নেব। মাছ ভেজে নামিয়ে রেখে তেলের মধ্যে ফোড়ন দিয়ে আলু বেগুন আর চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। আর তেলের মধ্যে কিন্তু তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। এইভাবে রান্না করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। বেগুন আলুগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি মশলা দিয়ে দিয়েছি। মশলাতে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আর বন্ধুরা এইভাবেই আমি মাছের ঝোলটা রান্না করে নিলাম। আর তোমাদের সঙ্গে দেখা করছি কাল সকালে। এই ভিডিওটাই আমি কাল পর্যন্ত কন্টিনিউ করব। আজকের মতো গুড নাইট। শুভ সকাল বন্ধুরা, এটা হলো পরের দিন সকাল। আর আমি প্রতিদিনের মতো পাখিদেরকে খেতে দিতে চলে এসেছি। ঘুম থেকে উঠেছি অনেক আগেই, কিন্তু এখন ওদেরকে খেতে দিলাম আর ভাবলাম এখন থেকেই তাহলে ভিডিওটা আবার শুরু করি। দেখো বাইরের দিকটা কি সবুজ লাগছে, তাই না? আমার যে কি ভালো লাগে এই দিকটাতে তাকাতে। আর আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, রাতেও বৃষ্টি হয়েছে, হাওয়া হয়েছে সামান্য, কিন্তু এখন আবার ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, দেখেই বোঝা যাচ্ছে দেখো। আর এই দিকে না যে কারি পাতা গাছটা আছে, তোমাদেরকে যে দেখিয়েছিলাম বা সবসময় যে দেখাই, সেই গাছটা একদম নিচে ঝুঁকে পড়েছে। আসলে এই গাছটা লম্বা হয়ে গেছিলো, ওই যে দেখো বাঁকা হয়ে গেছে, দাঁড়াও দেখাই। এই যে অনেকটা লম্বা হয়েছিল তো, আর যত আগাছা এটার মধ্যে উঠে গেছে, সেই ভারে গাছটা হয়তো এরকম নুয়ে পড়েছে। এবার আমি চলে এলাম রান্নাঘরে। ভাত আমি আগেই বসিয়ে দিয়েছি, সকালে একবার ভাত করেছি আর ডাল করেছি তার সাথে। রিজু যেহেতু স্কুলে গেছে, এখন আবার ভাত বসিয়ে দিয়েছি। আর ভাত বসিয়ে দিয়ে আমি চলে এলাম এই ঘরে। বিছানাটা এখনও গোছানো হয়নি, সেটা একটু ভালো করে গোছগাছ করে নেব।
বিছানাটা আমার গুছানো হয়ে গেছে, দেখো পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চলে এলাম এখানে। বাকি কাজগুলো আমি পরে করব, আপাতত এগুলো করে রাখি, কারণ দিদি এসেছে ঘর ঝাড় দেবে। তার আগে যদি আমি এগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে দিতে পারি তাহলে একবারে ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবে দিদি ঘরটা। বসার জায়গাটা পরিষ্কার করে আমি চলে এলাম এই ঘরে। এই বিছানাটাও একটু গুছাতে হবে। দেখো কতটা জিনিস দিয়ে একদম এলোমেলো হয়ে আছে। আসলে রিজুর পরীক্ষা চলছে, আর ওর পরীক্ষা শুরু হয়ে গেলে আমি না কোনো কাজ করি না। কোনো কাজ বলতে যেগুলো না করলে না হয় সেগুলো তো করতেই হবে, বাকি যে এক্সট্রা কাজগুলো সেগুলো আমি খুব একটা করি না। তাই এরকম ঘরদোর একটু এলোমেলো হয়ে গেছে। পরীক্ষার পরে আবার সব ঠিক হয়ে যাবে, কারণ পরীক্ষার সময়টা যদি একটু সময় না দিই বাচ্চাকে তাহলে কিন্তু হয় না, তাই না? বিছানাটা আমার গুছানো হয়ে গেছে। আর প্রতিদিনের মতো হারমোনিয়ামটা আমি বিছানার উপরেই রেখে দিলাম। ও এখন গান করছে না, গানের পরীক্ষা ওর যেদিন থেকে শেষ হয়েছে তারপর থেকে আর একটা দিনও গান নিয়ে বসেনি। তারপর থেকেই তো পরীক্ষা শুরু হয়ে গেছে, গান নিয়ে আর বসবে কখন? তাই ভাবলাম যে পরীক্ষা আগে শেষ হোক, তারপরে গান শুরু করবে ভালো মতন করে, তাই না? আর দেখো জানালাগুলো খুলে দিয়ে আমি চলে এলাম এই দিকে। ওই যে আমার গোপাল সোনা ঘুম থেকে উঠে বসে আছে, সেবা দেওয়া হয়েছে গোপাল সোনাকে, রিজুর বাবা দিয়েছে, একটু পরে প্রসাদটা সরিয়ে নেবে। আর তোমাদেরকে দেখাই এখন বৃষ্টিটা কি জোরে জোরে হচ্ছে, চলো দেখি। আর ওই যে ওই বাড়িটাতে ফুলের গাছটা, কাল না বেশি ফুল ফোটেনি, কাল পরশু খুবই কম ফুল ফুটেছিল, কিন্তু আজ একদম গাছ ভর্তি হয়ে ফুল ফুটেছে। চলো তোমাদেরকে একটু কাছের থেকে দেখিয়ে দিই। ওই দেখো, ক্যামেরাতে তো খুব একটা ভালো বোঝা যায় না, আর খালি চোখে আমি দেখছি তো এত যে সুন্দর লাগছে দেখতে। আর ঝিরিঝিরি বৃষ্টি এখনও হয়ে যাচ্ছে কিন্তু।
এবার আবার রান্নাঘরে যেতে হবে, কারণ ভাত বসিয়ে এসেছিলাম, ভাতটা হয়ে গেছে। কাজ করতে করতে মাঝখানে আমি ভাতটা কিন্তু নামিয়ে এসেছি, ওই যে দেখো উপর করে রেখে দিয়েছি। আর কাল যে রাতে মাছের ঝোল করেছিলাম সেই মাছের ঝোল রয়ে গেছে, সেটা গরম করে নিয়েছি। আর এইদিকে ডাল করেছিলাম সকালে, রিজু স্কুলে যাওয়ার আগে যে ডাল করেছিলাম তোমাদেরকে বললাম, সেই ডালটা একটু বেশি পরিমাণেই করেছি যাতে আমাদের সারাদিনের হয়ে যায়। এই যে এখানে আছে, এখন আমি বাকি রান্নাগুলো করে নেব। এই যে কোয়াশ কেটে রেখেছি এখানে, এটা করব ভাজা। আর এখানে আছে বাটিতে গন্ধপাতা, এগুলোকে আমরা গন্ধপাতাই বলি, রিজুর বাবা নিচে থেকে নিয়ে এসেছে। তো এটা দিয়ে বলল বড়া করতে, তাই আমি ভালো করে একটু ধুয়ে নিচ্ছি পাতাগুলো। বাড়ির বড়রা বলে সবসময়, যখন মানুষের জ্বর আসে, কারো জ্বর আসে, তখন দেখবে মুখের স্বাদটা নষ্ট হয়ে যায়, তখন নাকি এই গন্ধপাতা বেটে যদি খাওয়া যায় গরম ভাতের সাথে, তাহলে মুখে রুচি হয়। আর কেউ যদি বেটে না খেতে চায়, এরকম বড়া করেও খাওয়া যায়, বড়া করে খেলেও মুখে রুচি হয়, তবে বেটে খেলে বেশি উপকার হয় তাই শুনেছি। আর গন্ধপাতার বড়া খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। পাতাগুলো ধুয়ে আমি গুছিয়ে নিয়েছি। এবার যে ব্যাটারটা দিয়ে আমি পাতাগুলো ভাজবো, বড়া করব, সেই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এবার আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দুটো কড়াই বসিয়েছি। একটাতে আমি এই যে কোয়াশগুলো কেটে রেখেছিলাম সেগুলো ভাজা করে নেব, আর অন্য আরেকটা কড়াইতে আমি বড়াগুলো করে নিচ্ছি। বড়া খুব একটা বেশি হবে না, 6টা বড়া হবে, 6টা 7টা, সেটাই আমি ভেজে নিচ্ছি। এই দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আর দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছিল। আর এই যে দেখো কোয়াশগুলোও ভাজা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। কোয়াশ ভাজা আর গন্ধপাতার বড়া আমার করা হয়ে গেছে। এবার আমি মাছের ঝোল করব। আর শিং মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নিলাম। আর মাছটা ভাজার সময় ক্যামেরাটা বা মোবাইলটা একদম আমি কাছে নিতে পারছিলাম না, এত ফুটছিল মাছগুলো, তাই দূর থেকে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার মাছগুলো নামিয়ে রেখে আমি আলু দিয়ে দিয়েছি। তার আগে তো ফোড়ন অবশ্যই দিয়েছি তেলের মধ্যে।
আর এই যে মাছগুলো ভেজে আমি এখানে তুলে রেখেছি। আর এই মাছগুলো ভাজতে যে আমার এত ভয় লাগে, তেল ছিটতে থাকে, ভীষণই ভয় লাগে। দেখো মাছের ঝোলটা আমি তাড়াতাড়ি করে করে নেব, তারপরে আমার গোপাল সোনাকে আবার সেবা দিতে হবে, কারণ আজকে গোপাল সোনাকে রিজুর বাবা সেবা দেবে না, আমার দিতে হবে। তো চলো বন্ধুরা, এই মাছের ঝোলটা তাড়াতাড়ি করে করে নিই। আর তোমাদের সাথে কথা বলতে বলতে মাছের ঝোলটা আমার প্রায় হয়েই এলো। এবার আমি গ্যাস অফ করে দেব। রান্না স্নান সবই আমার কমপ্লিট হয়ে গেছে। আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে গোপাল সোনাকে আমার সেবা দেওয়া হয়ে গেছে। তার সাথে সাথে অন্য যারা আছেন ঠাকুর আমার ঘরে, তাদেরকেও সেবা দেওয়া আমার হয়ে গেছে। আর দেখো গোপাল সোনাকে একটু দর্শন করে নাও তোমরা। তোমাদেরকে না ভিডিওর শুরুতে বা শেষে গোপাল সোনাকে যদি একটু দর্শন করাতে না পারি তাহলে আমার মনটা একদমই ভালো লাগে না। চলো কাছের থেকে একটু দেখিয়ে দেই। আজকে আমার গোপাল সোনা একটা নতুন জামা পরেছে। আমার যে নিচের ঘরে ভাবি আছেন, যে দোকানটা তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যার দোকান, সেই ভাবি কিন্তু এই জামাটা বানিয়ে দিয়েছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি। ভালো থেকো তোমরা সবাই।